আসসালামু আলাইকুম। যশোর সার্কিট হাউস। চারপাশটা কত শান্ত, তাই না? বাতাসে পুরোনো দিনের গল্প মিশে আছে, মনে হয় প্রকৃতি এখানে একটু বেশি হাসে। কখনো কখনো একটু থেমে হাঁটা দরকার, কারণ জীবনের সবচেয়ে সুন্দর উত্তরগুলো আমরাই পাই নীরবতার মাঝেই। আসসালামু আলাইকুম। যশোর সার্কিট হাউস। চারপাশটা কত শান্ত, তাই না? বাতাসে পুরোনো দিনের গল্প মিশে আছে, মনে হয় প্রকৃতি এখানে একটু বেশি হাসে। কখনো কখনো একটু থেমে হাঁটা দরকার, কারণ জীবনের সবচেয়ে সুন্দর উত্তরগুলো আমরাই পাই নীরবতার মাঝেই।